হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, এখন চলছে আষাঢ় মাস। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা ও বেদব্যাস জয়ন্তী হিসেবেও চিহ্নিত। এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ভগবত ও আঠেরো পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর গুরু পূর্ণিমা তিথি পালিত হবে আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। সনাতন ধর্মে প্রতি মাসের পূর্ণিমা তিথির অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনটি বিশ্বের রক্ষক শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর জন্য শুভ বলে মনে করা হয়। পূর্ণিমা তিথির দিন স্নান ও দান করাও শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি সাধককে সমস্ত দুঃখ এবং ঝামেলা থেকে মুক্তি দেয় এবং জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। বিশ্বাস করা হয় যে গুরু পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করলে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত হয়। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র গুরু পূর্ণিমা তিথি কবে পড়েছে, পূর্ণিমা কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কবে রাখবেন এবং এই পূর্ণিমা তিথির গুরুত্ব, এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, মিতাস ক্রিয়েশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমাও বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা ও বেদব্যাস জয়ন্তী হিসেবেও চিহ্নিত। এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবত ও আঠেরো পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি ও শুভক্ষণ। গুরু পূর্ণিমা কবে পড়েছে? দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী গুরু পূর্ণিমা তিথি শুরু হবে দশই জুলাই দু হাজার পঁচিশ রাত একটা সাঁইত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পরে এগারোই জুলাই রাত দুটো দু মিনিট সাত মিনিটে। উদয় তিথি অনুযায়ী গুরু পূর্ণিমা তিথি দশই জুলাই বৃহস্পতিবার পালিত হবে। গুরু পূর্ণিমার নিশি পালন দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার উপবাস দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার।
গুরু পূর্ণিমার মাহাত্ম্য। এই শুভ দিনে গুরুদের আরাধনা করা উচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী এর পরের দিন থেকেই শুরু হয় শ্রাবণ মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে বেশ ব্যাস বেদ ব্যাস জন্মগ্রহণ করেছিলেন। বেদ পুরাণের রচয়িতা ছিলেন তিনি, তাই এই তিথিটি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এই দিন লক্ষ্মী ও নারায়ণের পূজার্চনা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। জীবনে গুরুর মাহাত্ম্য ব্যাখ্যা করার জন্যই গুরু পূর্ণিমা পালিত হয়। এই তিথিতে নিজের গুরুকে উপহার দেওয়ার প্রথাও প্রচলিত রয়েছে। পূর্ণিমা বাড়িতে কিভাবে পালন করবেন? পূর্ণিমার দিন অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। গুরু পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নদীতে স্নান করে নিন। পাশে কোনো নদী না থাকলে বাড়িতে জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করবেন। এবার পুজোর জন্য একটি কাঠের চৌকিতে লাল কাপড় বিছিয়ে সেটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন। তারপর সেই চৌকিতে লক্ষ্মীর প্রতিমা স্থাপন করুন ও লাল রঙের ছোট্ট ওড়না নিবেদন করুন। এবার লাল ফুল, আতর, ধূপ, দীপ, সুপারি নৈবেদ্য দিয়ে নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন। তারপর লক্ষ্মীর চালিসা পাঠ করবেন। পুজো সম্পন্ন হওয়ার পর আরতি করুন ও সন্ধ্যাবেলায় লক্ষ্মী ও নারায়ণের পুজোর পর চাঁদকে অর্ঘ্য দিন। আপনারা চাইলে সারাদিন উপোস করে সন্ধ্যায় শ্রীহরি ও মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এই দিনে যে যার সামর্থ্য মতো দান করুন। দান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। এই দিনে বেশি বেশি করে হরিনাম কীর্তন করবেন ও জপ করবেন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।